নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চটজলদি সকালের নাস্তা রেসিপি। হাতে সময় কম থাকলে আমি এভাবেই এই নাস্তাটা তৈরি করে নিই। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মতো আটা আর নিয়েছি একটু লবণ। এটা এখন খুব ভালোভাবে একটা স্পুনের সাহায্যে মিক্স করে নিলাম। সামান্য জল দিয়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে করে অল্প অল্প করে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে এভাবে করে অল্প অল্প জল দিয়ে নেড়ে নেড়ে একটা ব্যাটারের গোলা আমি তৈরি করে নেব। বেশ একটু সময় নিয়ে আমি ব্যাটারের গোলাটা ভালোভাবে তৈরি করে নেব। এটা বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক এরকমটা হবে। এখন কড়াইতে সামান্য একটু তেল আমি দিয়ে দিলাম। এখন ব্রাশ করে দেব তেলটাকে, পুরো কড়াইতে আমি ব্রাশ করে দেব। এখন যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেটা থেকে আমি কিছুটা গোলা প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি একটু ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এখন এটাকে আমি একটু হতে দেব। যখন এক পিঠ হয়ে যাবে তখন আমি এভাবে করে উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে আমি এখানে এর নিচে একটু উঁচু করে সামান্য একটু তেল আবার দিয়ে দেব। দিয়ে চারপাশটা এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে একটু সময় নিয়ে আমি রুটিগুলো ভেজে নেব। তো এভাবে একটু সময় নিয়ে ভেজে নেব। আমি আঁচটা রেখেছিলাম একদম মিডিয়াম হিটে। এই যে এইভাবে করে ভাজা হয়ে যাবে। আবারও আমি উল্টিয়ে দিলাম। উল্টিয়ে নিচেরটাও আমি এভাবে করে বেশ ভালোভাবে ভেজে নেব। তো হয়ে গেছে ভাজা, আমি তুলে নেব। সকালবেলা উঠে বেলাবেলির ঝামেলা ছাড়াই এভাবে করে আমি মাঝে মাঝে রুটিগুলো তৈরি করে নিই। তো এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। এখন আমি একটা পাত্রে নিয়ে নেব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। আমি এখানে দুটো ডিম ভেঙে নেব, যেহেতু তাড়াহুড়া ছিল আমার সকালের নাস্তার জন্য। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেলে পরে আমি কড়াইতে তেল দিয়ে আমি এর ভিতরে ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। ডিমের গোলা দিয়ে দেওয়ার পরে এখন এর ভিতরে আগে থেকে যে রুটিগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এভাবে করে। দিয়ে এখন রুটিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমি উল্টিয়ে নেব, যাতে খুব ভালোভাবে রুটির সাথে ডিমটা ভাজা হয়ে যায়। এখন আমি ফোল্ড করে নিচ্ছি। সকালবেলা চটজলদি এই নাস্তাটা কিন্তু আমি বাড়িতে প্রায়ই বানিয়ে থাকি। তো একে একে এভাবে করে আমি সবগুলোই এরকম করে ভেজে নেব। আমার একটা ভাজা হয়ে গিয়েছে, আবারও আর একটার জন্য আমি ডিমের গোলা দিয়ে দিয়েছি, রুটি দিয়ে দিয়েছি। সেম প্রসেসে ঠিক একই রকম করে নেব। চটজলদি এই নাস্তাটা কিন্তু খুবই ভালো। ঘুম থেকে উঠতে দেরি হলে বা কোনো তাড়াহুড়া থাকলে তখন কিন্তু এভাবে করে বানিয়ে নেওয়া যায়। তো এটাই ছিল আজকে আমার ব্রেকফাস্টের রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই আসছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।